ইচ্ছে আপনাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম চরিত্রহীন লিখেছেন আশা দেবী শুনে স্তম্ভিত হয়ে গেলাম সত্যি কি মানুষের বাসনা শেষ নেই নেই অসংযমের মাত্রা চরিত্রহীন হলে কি এত নির্লজ্জ হয় মানুষ মনে মনে বয়সটার একটা মোটা হিসেব করে নিয়ে আন্দাজ করলাম রাখাল মামার বয়স প্রায় সত্তরের কাছাকাছি সেই রাখাল মামা এখনো আশ্চর্য বিদেশে থাকি কালে কলকাতায় আসি তাও সামান্য ছুটিতে নিকটতম আত্মীয়দের খবর নিতেই সময় কুলিয়ে উঠতে পারি না তা জেটতুতো পিস্তুত রাখাল মামা এ যাবৎ বেঁচে পড়তে পৃথিবীর অন্য ধ্বংসাচ্ছেন কিনা তাই জানতাম না অন্য খবর তো দূরের কথা রাখাল মামার ছেলে নিতুদা আজ আমার মার কাছে দুঃখ গাথা গাইতে এলো বলেই শুনলাম আর শুনে স্তম্ভিত হয়ে গেলাম ভাবলাম চরিত্রহীন হলে কি এত নির্লজ্জ হয় মানুষ বাল্যকাল থেকে শুনে এসেছি বটে রাখাল মামার স্বভাব চরিত্র ভালো নয় বউ ছেলে সংসার সব থাকতেও নাকি একটি উপসর্গ আছে তার ইত্যাদি ইত্যাদি আর সেই উপসর্গটি আর কোথাও নয় দেশ ফিটে ঝড় বৃষ্টি বজ্রপাত যাই হোক পৃথিবী উল্টে গেলেও যে রবিবারে রবিবারে দেশে যান সেটা ভিটের টানেও নয় পিসি খুঁড়োর টানেও নয় সেই লক্ষ্মী ছাড়া মহিলার টানে তখন আমরা বালক বলে যে আমাদের কান বাঁচিয়ে কোনো কথাবার্তা হতো এমন মনে পড়ে না কাজেই তখনই আমরা জেনে ফেলেছিলাম রাখাল মামা খারাপ লোক কিন্তু সে কি এই যুগের কথা এই যুগ যুগান্তর পরে আবার কিনা কানে এলো রাখাল মামা সেই লক্ষ্মী ছাড়া মহিলার টানে না এখন বুড়ো বয়সে আবার হপ্তায় হপ্তায় যাওয়ার ক্লেশ সহ্য হয় না তাই দেশের বাড়িতেই বসবাস করছেন রাখাল মামা ছেলেরা কলকাতায় নিয়ে আসবার জন্য সহস্র সাধ্য সাধনা করছে নড়িয়ে আনতে পারছে না তাকে ছুতোরও অভাব নেই রাখাল মামার মাথা খুব পরিষ্কার ছুতো হচ্ছে এই বয়সে আর কলকাতার ভাড়াটে বাড়িতে গুড়ের নাগরি ঠাসা হয়ে থাকতে পারবেন না তিনি পাজিবধ নাতি নাতনিগুলো দৌড়াত্তি সহ্য করতেও পারবে না আর সারাদিন বৌদির কলহ কচকচিও তাঁর অসহ্য তাছাড়া ছেলেদের প্রশ্ন করেছেন রাখাল মামা পারবে তোমরা আমার শরীর স্বাস্থ্য বজায় রাখতে যা দরকার তার যোগান দিতে কি উত্তর দেবে ছেলেরা হ্যাঁ পারব বলবে কোন ভরসায় বয়স হয়েছে বলে শরীর স্বাস্থ্য বজায় রাখতে যে রাখাল মামার অনেক কিছুই চাই তাই একশের করে খাঁটি দুধ নিত্য ভাতের পাতে ছটা খানেক করে শর গাওয়া ঘি দুবেলা সদ্য মাঠ থেকে তোলা টাটকা শাক পাতা ডাঁটা প্রতিদিন তাজা চারাপোনার ঝাল আর বাটি ভর্তি চুনো মোড়লার টক ছাড়া আর যাই হোক এগুলো অবশ্যই চাই এই রকম নিয়ম যত্নে থাকতে পারলে নাকি আরও পনেরো বিশটা বছর হেসে খেলে হেঁটে ছুটে বেঁচে থাকতে পারেন রাখাল মামা আর বাঁচতেই তো চান তিনি কলকাতায় কি পয়সা ফেললেই এসব মেলে এখন অবশ্য গ্রামে ঘরেও আগের মতো কিছুই নেই তবু কিছু কিছু আছে প্রচুর নামি লোক সামান্যও মেলে যদি চেষ্টা যত্ন থাকে কিন্তু সে চেষ্টা করে কে কে আর নিতুদা ক্ষুব্ধ বিরক্তিতে বলে সেই তিনি আমরা তো বলতে গেলে যাওয়া ছেড়েই দিয়েছি নেহাত মাসকাবাড়ি টাকা আর যেবারে যা ফরমাস থাকে সেই সব নিয়ে মাসে একবার করে আমার মা বীরাঙ্গনা বিক্রমে বলে ওঠেন টাকাটা বন্ধ করে দিতে পারিস না তাহলে কেমন না সুরসুরিয়ে কলকাতায় ফিরে আসেন দেখি নিতুন হতাশভাবে বলে তাই কি হয় মা পুনরায় উদ্দীপ্ত হবে না কেন তোরা বলবি আমরা ছাপোসা মোটা নগদ টাকা যদি দিতে না পারি একসঙ্গে থাকো খাও দাও ব্যাস তাহলে আবার তোমরাই বলবে কি কুলাঙ্গার ছেলেরা গো বুড়ো বাপকে খেতে দেয় না আবার স্বগতোক্তি করেন মা কেউ বলবে না বাপ বাপের মতো হয় তো মাথায় করে রাখবে ছেলেরা বাপ অচ্ছেদার কাজ করলে আবার মান্য কি নিতুদা মলির মুখে বলে সে আর কে বুঝবে বলো বরং সকলেই ভাবে বৌরা বুঝি বুড়ো শ্বশুরের ঝামেলা পোহাতে রাজি হয় না তাই ছেলেরা বাপকে বনবাসে দিয়েছে এর উপর আবার টাকা বন্ধ মা বলেন কিন্তু এত বাড়াবাড়িটা হলো কবে রোগ ছিল চিরকালই জানি সুশীলাদি তো গ্রাম সম্পর্কে আমাদের বোন হয় দেখেছি বরাবর হাসাহাসিও করেছে সবাই কিন্তু এত এমন বেহেটপনা ছিল না ওই রাখালদা রবিবারে রবিবারে বাড়ি যেত দেখা সাক্ষাৎ গল্প গুজব এই পর্যন্ত তবে মাস মাস খরচাটি দিয়েছে সুশীলাদিকে ঈষৎ কৌতূহলী হয়ে বলি তা তখনকার দিনে তোমাদের পাড়া সমাজে সব এসব করতো সুশীলাদির বাপমা রাগ করতেন না কোন চুলোয় জ্ঞানের আগেই খেয়ে তো কাকা খুঁড়ির সংসারে ভর্তি তা ছেলেবেলায় মুখ ঝামটা দিয়ে বলতো কাজে নেই গেলায় আছে দেব না ভাত এরোর ধরে গিয়ে দাঁড়াতো মুখ শুকিয়ে লোকে মায়া দয়া করে দু মুঠো ভাত দিত সবই তো জ্ঞান তার শ্বশুরবাড়ি সেখানেও তেমনি যেমন কপাল জোর কাকা খুঁড়ি একটা বর জোগাড় করে বিয়ে দিয়ে বিদায় করেছিল ছ মাসের মধ্যে তাকে শেষ করে আবার সেই কাকা খুঁড়ির ঘাড়ে তাদেরই বা ভালো লাগবে কেন নিত্য খিটিমিটি সেই সূত্রেই দয়া উতলে উঠল রাখালদার বলল শুধু একবেলা এক মুঠো ভাতের জন্য এত লাঞ্ছ না আমি দেব সুশীলার ভাত খরচা তখন রোজগার করতো ভালো সদাগরি অফিসের বড়বাবু ছিল দয়ার মেজাজ দেখাবার মুরদ ছিল তা সেই দয়া দেখানোই কাল হল সুশীলাদি একেবারে গলে গেল আর মাখামাখি বেড়ে উঠল কাকা গলা ধাক্কা দিয়ে বিদেয় করে দিল বিধবা মেয়ের রীতি চরিত্রের দেখে আমার অবশ্যই এসব কথা শোনা স্পষ্ট মনে নেই তবে আমরা সুশীলাদিকে দেখেছি বাপের ভিটের একখানা ভাঙা ঘরে পড়ে থাকে আর রাখালদার পয়সায় গাঁ শুদ্ধ লোকের কাজ করে বেড়ায় যার যাতে ঠেকা পড়ে সেই ডাকে সুশীলা কিন্তু এই বিষয়টাতে এতটা বেপরোয়া নিতুদা বাধা দিয়ে বলে এতটা হয়েছে মা মারা যাওয়ার পর মাও গেলেন বাবার চাকরিও গেল চাকরি গেল ওই যে অফিসে নতুন ফ্যাশন হলো বুড়োদের বিদায় করো অথচ বাবা তখনও ওই ষাট বছর বয়সেও দুটো জোয়ান লোকের খাটুনি খাটতে পারতেন তা ওই চাকরি যেতেই বাবা ধুও ধরলেন আপিস যেতাম সারাদিন একরকম কেটেছে এত আট আটসাটে থাকতে পারবো না আমরা ভাবলাম তা মন্দ কি বৌরা তো রাত দিন বাবা এই বললেন বাবা তাই বললেন বলে অশান্তি করছে দেশে গিয়ে থাকতে পারলে দুপক্ষেরই ভালো চার ভাই পনেরো টাকা করে দেব উনি সপাকে খাবেন আর পুরনো মনীষের ছেলেটা কাজকর্ম করে দিয়ে যাবে এই ব্যবস্থা বাবার তো খুব উৎসাহ খুব ফুর্তি তখন কি জানি এই সব অসভ্যতা হবে পরের মাসে গিয়ে দেখি রান্নাঘরে সুশীলা পিসি বুঝুন দেখে মনের অবস্থা কি হলো এসব জানতাম বরাবরই কিন্তু একেবারে এরকম প্রকাশ্যে কৈফিয়ত দিলেন তাঁরও নাকি হাত পুড়িয়ে রেঁধে খাওয়ার কষ্ট আর ওরও নাকি ঘর পড়ে গেছে থাকার কষ্ট অতএব মা উগ্রকণ্ঠে বলে উঠলেন তোরা বললি না কিছু কি বলবো বলুন তো ওদের লজ্জা নেই আমাদের তো লজ্জা আছে কিছু না বোঝার ভান করে চলে এলাম এখনও যাই একবেলা থাকি খাই চলে আসি কিন্তু দেখুন এই বাজারে সংসার থেকে ষাটটা করে টাকা বেরিয়ে যাওয়া কলকাতার বাড়িতে থাকলে তো বুঝলাম নিতুদার মূল ব্যথাটা কোথায় অতঃপর নিতুদা আর মাতে প্রবল পরামর্শ চলতে লাগলো কি করে এই অবৈধ কাণ্ডের একেবারে কাণ্ডোচ্ছেদ করা যায় ব্যবস্থা হলো এই যে মা একবার সরেজমিন তদন্ত করতে যাবেন এবং সেই যত নষ্টের মূলকে যাচ্ছে তাই করে আর রাখাল মামাকে ধিক্কার দিয়ে বুঝিয়ে ছাড়বেন সমাজের মধ্যে থেকে সব অসামাজিকতা চলবে না বলবেন ওই পাপকে বিদে না করলে ছেলেরা মাসোহারা বন্ধ করে দেবে কেনই বা বন্ধ করবে না তুমি বাপ হয়ে যদি দেশে গাঁয়ে তাদের মুখ দেখানোর পথ বন্ধ করতে পারো তাহলে তাদের আর টাকা বন্ধের অপরাধ কোথায় আমি বলি তুমি আবার কেন পরের ব্যাপারে মাথা ঘামাতে যাবে মা যে যা করছে করুক না তোমার কি মা ধিক্কারে আমাকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়ে বলেন তুই বলিস কিরে বলু আমার কি ভিটেটা আমার বাপ ঠাকুরদার নয় সেখানে বসে যে যা করছে করবে ব্যাটা ছেলে বাইরে বাইরে যা করে করুক ভিটায় পাপ এনে তুলবে লজ্জার মাথা খেয়ে বলে ফেলি পাপের আর কি বয়সের তো গাছ পাথর নেই বাবা মা তাতে দমেন না বলেন থাম তুই বলু বয়সের বিচার কি করছে ওরা এখনও যখন এত ইয়ে তখন আর জাগে তুই পেটের ছেলে কি আর বলবো মোট কথা রাখালদাকে বুঝিয়ে আসবো ভিটে বসে এত অনাচার চলবে না লজ্জা নেই ঘেন্না নেই ছেলেদের সামনে মুখ তুলে দাঁড়াতে ভয় নেই প্রবৃত্তিকে বলিহারি শেষ পর্যন্ত আমার স্কন্ধে ভর করি মার বারুইপুর যাত্রা নিতুতা যাবেন না এক্ষেত্রে ছেলেরা মুখোমুখি না হয় ভালো কি আর করা সত্যি বলতে কি খুব অনিচ্ছে হচ্ছে না আমারও কৌতূহল হচ্ছে সেই সত্তর বছরের প্রেমিক পুরুষটিকে দেখতে দেখলাম আর দেখি প্রথমটায় মনে হল সত্যি চরিত্রহীন হলে কি এত নির্লজ্জ হয় মানুষ সোজা সতেজ খাড়া দেহ উজ্জ্বল মুখ চোখ যেন প্রসন্নতার প্রতিমূর্তি লজ্জা কুণ্ঠা দ্বিধা সংকোচ কোনো কিছুর বালাই মাত্র নেই একেবারে মুক্ত পুরুষ মাকে দেখে ইয়াংম্যানের মতো হৈ হৈ করে উঠলেন আরে কে রে বুলবুলি না কি ব্যাপার তুই কোথা থেকে ইস কতদিন পরে দেখা বাপ ঠাকুরদার ভিটেটাকে তাহলে মনে আছে এখনো কেউ আসে না বুঝলি বুলবুলি কেউ আর দেশে আসে না দেশ একেবারে কানা পড়ে আছে মা তো এই মুহূর্তেই বলতে পারতেন কেন তুমি তো রয়েছ দেশগ্রাম বংশ সবকিছুর মুখ উজ্জ্বল করতে অথবা এও বলতে পারতেন লোকে আর আসবে কোন মুখে তোমাদের মতো কুলধ্বজারা যেখানে বসবাস করছেন এসব বললে না হয় কাজ খানিকটা এগিয়ে থাকত কিন্তু বললেন না জানি না বললেন না না বলতে পারলেন না বহুদিন বিস্তৃত বুলবুলি শব্দটা কানে গিয়ে গলাটা ভারী হয়ে এলো কিনা মোট কথা দেখতে পেলাম মা হেঁট হয়ে বেশ পরিপাটি করেই পায়ের ধুলো নিলেন রাখাল মামার ততক্ষণে রাখাল মামা আর একবার হৈ হৈ করে উঠেছেন ওরে সুশীলা কি তোর ঘোড়ার ডিমের কাজ নিয়ে রান্নাঘরে বসে আছিস বেরিয়ে এসে দেখ গে কে এসেছে বুলবুলি আমার সেজো কাকার মেয়ে বুলবুলি কি একখানা গিন্নিবারি হয়ে গেছে হ্যাঁ রে এইটি বুঝি তোর বড় ছেলে সেই এতটুকুনি দেখেছিলাম কাজকর্ম কি করে ছেলে উত্তরের অপেক্ষা না করেই গড়গড় করে প্রশ্ন করে যান রাখাল মামা আর যেন ছুটোছুটি করতে থাকেন খুশিটা যে যথার্থ আন্তরিক তা বোঝা যায় ওর অস্থিরতায় আবার হাঁক পারেন অসুশীলা কানের মাথা খেয়েছিস নাকি ততক্ষণে সুশীলা এসে দাঁড়িয়েছে এই তাহলে সুশীলা অবাক হয়ে তাকিয়ে থাকি এর জন্যেই একটা মানুষ যুগ যুগান্তকাল ধরে সংসারে অশান্তি এনেছে সমাজে বদনাম কিনেছে অর্থ সামর্থ্য ব্যয় করেছে আর এই জীবনের শেষ ঘাটে এসেও ছেলে মেয়ে আত্মীয় প্রতিবেশী সকলের কাছে হেয় হচ্ছে কালো রোগা ঢ্যাঙা এক বুড়ি চুলগুলো ছাটা সামনে দুটো দাঁত পড়া সেই দাঁত পড়া মুখে একটু হেসে মাকে সম্ভাষণ করলেন তুই তো ছেলের কাছে বিদেশে থাকিস তাই না এলি কবে ও মা এইটি বিলু না বিলু নাকি যেন নাম ছিল ছোটবেলায় বিলু নয় বলু বাবা এত তোমার মনে আছে সুশীলা সুশীলাদি বলে দিব্যি বদনে যে পাপকে ঝেঁটিয়ে বিদেয় করবার দৃঢ় সংকল্প নিয়ে হানা দিয়েছিলেন সেই পাপের চরণে প্রাণপাত করলেন থাক থাক হয়েছে আয় বস থাকবি তো কিছুদিন মা আক্ষেপ করেন না থাকবো আর কি করে ছেলের তো গোনা দিনের ছুটি আরও কিছু হয়তো বলতেন মা কিন্তু ততক্ষণে রাখাল মামা তাড়া দিয়ে উঠেছেন আচ্ছা আচ্ছা ওসব কথা পরে হবে আগে ওদের হাত মুখ ধোবার ব্যবস্থা করে দে গল্প একবার জুড়লে আর তো রক্ষেনি বুঝলি বুলবুলি তোর এই দিটি আজ রাতে তোকে আর ঘুমোতে দেবে বলে মনে হচ্ছে না দেখবি তোকে গায়ের সেই তিরিশ বছরের ঘটনা কাহিনীর পরিচয় দেবে বসে বসে জানেও তো সকলের নারী নক্ষত্র অতঃপর সৎকারে তৎপর হয়ে উঠলেন রাখাল মামা কোনো বারণ মানলেন না প্রচণ্ড রোদ্দুরে নিজে গেলেন মিষ্টি আনতে কোথায় কোন জেলেনিকে বলে এলেন যে করে হোক একটু মাছ জোগাড় করে নিয়ে আসতে আর এসে অনবরত সুশীলাকে তাড়া দিতে লাগলেন তোর হলো রে দুটো মানুষের রান্না করতে তুই যে বুড়ো হয়ে গেলি রে সুশীলা আমরা যত ব্যস্ত হতে বারণ করি রাখাল মামা ততই আরও বেশি করে ব্যস্ত হয়ে ওঠেন এ কি ঘুষ নাকি অভিনয় কিন্তু মায়ের ব্যাপারটা কি সেও কি অভিনয় দেখছি আর অবাক হয়ে যাচ্ছি আর মজা এই একবারও আমার দিকে দৃষ্টিপাত করছেন না মা শুনতে পাচ্ছি রান্নাঘরে গল্পের স্রোত বইছে সেই তিরিশ বছরের ইতিহাস আওড়ানো হচ্ছে বোধহয় কত অজস্র নাম কানে আসছে ভাবছি কি আশ্চর্য সেই দীর্ঘকাল ভারতবর্ষের আর কোনো প্রান্তে কাটিয়েও মা বারুইপুরের প্রত্যেকটি মানুষকে মনের মধ্যে সংরক্ষিত করে এসেছেন তিরিশ বছরের মধ্যে অবশ্য আমি না এলেও মা একাত এসেছেন সেই কথারই উল্লেখ শুনছি মার কণ্ঠে সেবার যখন এসেছিলাম সুশীলাদি মা গো মা বাড়ি দেখে যেন কান্না পেয়েছিল উঠুন ভর্তি আগাছা দেওয়ালে বালির চাপড়া খসে খুশে পড়ছে আর ইঁদুর ছুঁচোর উৎপাতে ঘর দালান একেবারে তচনচ রান্নাঘরের উনুন দুটো ভেঙে হুমড়ে পড়ে আছে তুলসী মঞ্চের গাছটা শুকিয়ে কাঠ মা গুমা সে কি দৃশ্য এবারে এসে যেন চোখ জুড়ল সেই পুরনো বাড়ি এখন যেন কি সুন্দর হয়ে উঠেছে চিরকালের খাটিয়ে মেয়ে তুমি সুশীলাদে কি কোনো মন্ত্র জানেন বসীকরণ মন্ত্র আর সেই মন্ত্রের জোরেই রাখাল মামাকে কিন্তু রাখাল মামা মন্ত্রের গুণের কথা বলেন না বলেন হাতের গুণের কথা আমাকে কাছে নিয়ে খেতে বসেন সেই ওর শরতলা গাওয়া ঘি বাড়ির গরুর দুধের ঘন ক্ষীর টাটকা পুকুরের মাছের ঝোল সদ্য মাঠ ভাঙা আনাজ তরকারি মৌরলা মাছের কড়া টক সমস্ত কিছু অনুষ্ঠান সহযোগে আর আমার চাইতে তিন গুণ বেশি অন্ন ব্যঞ্জন খেয়ে হাত চাড়তে চাড়তে প্রসন্ন মুখে সামনে বসে থাকা ছোট বোনের দিকে তাকিয়ে বলেন হাতের গুণে বুঝলি বুলবুলি সুশীলার হাতের গুনে নোটেশাকও বাহুবার হয়ে ওঠে যা রাঁধে তাই যেন অমৃত ওর হাতের রান্না খেলে রুগীর রোগ সারে পরমায়ু বাড়ে এ দেখ না আমার যে আটষট্টি বছর বয়স পার হতে চলল দেখে বুঝতে পারছিস মা হাসেন তা বোঝা যায় না বটে রাখাল মামা সৎসাহে বলেন তাই তো বাড়িঘর ভালো করে সারিয়ে নিয়েছি বেওজোরে আরও ত্রিশ বছর বেঁচে থাকবো আমি দেখে নিস রাখাল মামার বাঁচার এত বাসনা কেন মনে হচ্ছে এই বাসনার জোরে সত্যিই হয়তো আরও দিন বেঁচে থাকবেন রাখাল মামা কিন্তু কিছুতেই কেন লোকটাকে পাপি বদ অসচ্চরিত্র অপবিত্র মনে হচ্ছে না মনে করতে চেষ্টা করেও না মারও কি ওই একই অবস্থা তাই তিনি রাখাল মামার কথার উত্তরে সহাষ্যে বলেন আমাকে আর দেখতে বল না বর্দা দেখি তো সেই উপর থেকে দেখব তোদের মেয়ে মানুষদের ওই এক কথা সব শেয়ালের একরা বেঁচে দরকার নেই বেঁচে কাজ নেই কেন রে বাবু কিন্তু কথায় কথা যে বেলা গড়িয়ে গেল বলি সুশীলা তো রাক্কেলখানা কি তোর না হয় তিন পহর বেলাতেও পিত্তি পড়ে না এরা হলো শহুরে মানুষ সকাল সকাল খাওয়া অভ্যেস নাও নিজেও পিন্ডি দুটো গিলে নাও এই সঙ্গে অনর্থক দেরি করে লাভ নেই বলু চলো হে আমরা বরং বৈঠকখানায় গিয়ে বসি গে যেতে পা বাড়ি আবার থমকে দাঁড়ালেন রাখাল মামা বললেন নিজেদের কি রেখেছিস না নিরিমিশি পদগুলো সবটাই আমাদের ধরে দিয়েছিস এসে অব্দি রাখাল মামার হাঁক ডাকি শুনেছি ওর সঙ্গে সুশীলাদির কথা কওয়া শুনিনি এই প্রথম শুনলাম গম্ভীর শান্ত কণ্ঠে বললেন তুমি যাবে বৈঠকখানায় হচ্ছে হচ্ছে যাচ্ছি তো বলে তাড়াতাড়ি আমায় তাড়িয়ে নিয়ে চলে আসেন রাখাল মামা পথে ট্রেনে বসে বললাম মা এটা কি হল মার পিত্রালয় বিচ্ছেদে চিত্ত বিষণ্ন উদাসভাবে বলেন কি আর হলো নিতুদাকে গিয়ে কি বলবে মা নিজের অভ্যাসে সহসা উদ্দীপ্ত হয়ে বলেন বলবো আবার কি বলবো কেন নড়বে রাখালদা দেশ থেকে অত যত্ন অত সেবা ত্রিভুবনে আর করবে কেউ ওর মা সুরটা যে উল্টো লাগছে মা আরও উদাসভাবে বলেন তা কি করব সব সময় কি এক সুর বাজে নিতুদা বলবে তুমি ঘুষ খেয়েছ কেন নিতু কি জজ ও বলবে তো আমি একেবারে ভয়ে মরে যাব আমি চুরির আসামি নাকি বলি ওই যে মেয়ে মানুষটা বুদ্ধি অফুরন্ত গতর আর অঢেল শক্তি নিয়ে চিরকালটা শুধু ভেসে ভেসে বেড়ালো আর পরের সংসারের বেগার খেটে এলো এই মরণকালে একটা নিজের সংসার পেয়ে বর্তে গেছে সে সেই সেইটুকুন থেকে উচ্ছেদ করে আবার ছন্ন ছাড়া করব ভাবতে মায়া হয় না কি পরিপাটির সংসার কি গোজ কি ব্যবস্থা দেখলে চোখ জুড় কি করে মুখের উপর বলবো বলতো এ সংসারে তোমার অধিকার নেই তুমি বিদেয় কিন্তু তোমাদের সমাজ চুলোয় যাক সমাজকে আর কোন লোকটাই বা মানছে এখন আর ওই যে পাপ পুণ্যি ধর্ম অধর্ম মা একটা নিঃশ্বাস ফেলে বলেন দেখ বলু গিয়েছিলাম বটে তেড়ে মেরে কিন্তু ওদের দেখে মনে হল পাপ পুণ্য ধর্মাধর্মের বিচারকর্তা কি আমরা যিনি মালিক যিনি বিচারকর্তা তিনি সত্য বিচার করবেন আর ওই তোর রাখাল মামা ওর যা স্বভাব শুধু সেবাযত্নই নয় সারাক্ষণ ওর খিঁচুনি খাবার জন্য একটা লোকের দরকার ছেলেরা পারবে বৌরা পারবে কেউ পারবে না শুধু যে মানুষটা চিরকালটা ওকেই প্রাণ ঢেলেছে সেই আবেগকে সংহত করে সহসা একটু চুপ করে যান মা আমি বলি আমি কিন্তু বলেছি ওকে কি বলেছিস কাকে কি বলেছিস আবার ওই তোমার রাখাল দাদাকে বললাম এ বয়সে এভাবে এখানে একা থাকায় ছেলেরা খুব দুঃখিত পাঁচজনে তাদেরই নিন্দে করে বলে বুড়ো বাপকে ফেলে দিয়েছে ইত্যাদি ইত্যাদি তা তা কি উত্তর দিলেন লজ্জা পেলেন না নাকি ধমকে উঠলেন লজ্জাও পেলেন না ধমকে উঠলেন না ঠান্ডা গলায় বললেন সে কথা যে বুঝি না তা নয় বাবা কিন্তু ভেবে দেখো আমি এখানে আছি তাই সুশীলা দুটো খেতে পাচ্ছে ছেলেরা কেউ কে মাসহারা দেবে আমার চাকরি নেই নগদ টাকা দেবার ক্ষমতা নেই তাই এই কৌশল খেলে বসে আছি চিরকাল যে মানুষটা আমার মুখ যেই রইল তাকে এখন আমার টাকা নেই বলে ভাসিয়ে দেব আর ওরও তো চিরকাল নিজের একটা সংসার নেই বলে কি আক্ষেপ তাই বলি কিছুই তো হল না তবু মরণকালে দুটো হাঁড়ি কুড়ি নেড়েও যদি জীবনটা সার্থক হলো ভেবে শান্তি পায় তো পাক ছেলেবেটাদের তো বলে দিয়েছি তোরা যত পারিস আমার নামে নিন্দে করে বেড়াস বলিস বাবা বদমেজাজি বাবা খামখেয়ালি বাবা এক জেদি বাবা খিটখিটে কারোর সঙ্গে বনিয়ে থাকতে পারে না বাবা নচে তারও যা প্রাণ চায় বলিস পাঁচজনকে আমার কোনো কিছুতেই গায়ে ফোস্কা পড়বে না মা কি ভালো করে সবটা শুনতে পেলেন বাইরে মুখ ফিরিয়ে বসে আছেন দেখছি যে তোমরা যা বলো তাই বলো আমার লাগে না যা তাই গল্পটা পড়ে বুঝতে পারলাম রাখাল মামা এমনটাই বিশ্বাস করেন রাখাল মামার সম্পর্কে দূর থেকে শুনে অনেকে অনেক কিছুই ভেবে নিতে পারেন কিন্তু তাকে কাছে গিয়ে দেখলে তাকে জানলে বোঝা যায় তার চরিত্র কিন্তু বিরল তিনি শুধু নিজের ভালো থাকার জন্য নয় অন্যকে ভালো রাখার দায়িত্ব নিতেও বুড়ো বয়সে এসে ভয় পান না রাখাল মামাদের নামে নিন্দে বাড়তে থাকুক তবু যেন তার গায়ে কখনো ফসকা না পড়ে তবেই তো সারা জীবন দুঃখে কাটানো সুশীলা তার শেষ জীবনে অন্তত ভালো থাকার একটু আশার আলো দেখতে পাবে লাগলো আপনার আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করুন প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করুন আমার পরের গল্পের জন্য খুব ভালো থাকুন